নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমান সময়ে বন্যা প্লাবিত বাংলা এবং ডিভিসির ছাড়ার জলের কারণে এবার এই ভয়াবহ বন্যা বাংলায়, এই অভিযোগ কার্যত ছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং একই সঙ্গে তিনি সেখানে পরিদর্শনে গিয়ে বিভিন্ন অভিযোগ পাশাপাশি প্রশ্ন তুলে ধরেছেন। মানুষকে ডোবালে ডিভিসির সঙ্গে এবার সম্পর্ক রাখা হবে না, এই কথাই বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী এবং পূর্ব-মেদিনীপুরে বানভাসী এলাকা পরিদর্শনে গিয়ে মন্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বারবার অন্য রাজ্যের ছাড়া জলে কেন প্লাবিত হবে বাংলা, সেই প্রশ্নটাও আজ তিনি তুলে ধরেছেন। তবে বিস্তারিত কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি বলবে এই বিষয়ে?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে বারবার নিম্নচাপের বৃষ্টি এবং তার পাশাপাশি এই যে ডিভিসির জল ছাড়া, সব মিলিয়ে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বেশ কিছু নিম্নাঞ্চল কিন্তু প্লাবিত। বিশেষ করে আমরা ত্রিপুরার যে ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখেছি, আজকে যেন কোথাও গিয়ে ঠিক একই রকমের পরিস্থিতির সম্মুখীন হয়েছেন বাংলার মানুষজন। আর বাংলার এই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এবার খোদ ময়দানে নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে পূর্ব মেদিনীপুরের বানভাসী এলাকা তিনি যান দেখতে এবং বানভাসী এলাকাতে দাঁড়িয়ে তিনি একটাই মন্তব্য করেন যে এটা ম্যানমেড বন্যা, অর্থাৎ ম্যানমেড যে সৃষ্টি, মানুষকে ভোগান্তির শিকার করানো হচ্ছে, ডিভিসির সাথে সম্পর্ক রাখা হবে না যদি মানুষকে ডোবানো হয় এভাবে, এমনটাই বক্তব্য কোট আনকোট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বারবার অন্য রাজ্যের ছাড়া জলে কেন প্লাবিত হবে বাংলা, এই প্রশ্ন কিন্তু কোথাও গিয়ে তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে ঝাড়খণ্ড থেকে এই যে জল ছাড়া হয়েছে, কেন কেন্দ্রীয় সরকার বিশেষ করে ডিভিসি ট্রেনিং করে না, ডিভিসির সাথে যদি এভাবে চলতে থাকে তাহলে কোনো সম্পর্ক রাখা সম্ভব নয়, এমনটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। দেখো, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বানভাসী এলাকা পরিদর্শনে যান এবং কেন্দ্রের বিরুদ্ধে এক প্রকার তিনি ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বৃহস্পতিবার অর্থাৎ আজকে পাঁশকুড়ার প্লাবিত এলাকা পরিদর্শন করেছেন, গতকালকেও তিনি পরিদর্শন করেছেন একাধিক এলাকা এবং এই জল ছাড়ার বিষয়ে তিনি রীতিমতো উষ্মা প্রকাশ করেছেন। এবং শুধু তাই নয়, এই বিষয়ে বড় আন্দোলনের পর্যন্ত হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্লাবিত রাস্তায় তিনি নেমেছেন, সেখানে স্থানীয়দের সাথে কথা বলেছেন এবং তারপরই পুলিশ প্রশাসনকে প্রয়োজনীয় যে পদক্ষেপ, সেই পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ পর্যন্ত দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখো, ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কেন কেন্দ্রীয় সরকার ডিভিসি ট্রেনিং করে না, ডিভিসির জলে কেন বাংলা ডুববে বা জানতে চাই তার কৈফিয়ত চাই। একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাঁচাছোলা আক্রমণ কেন্দ্রের দিকে, বাংলায় জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে নিরাপদে রাখা হচ্ছে হচ্ছে এমনটাও কিন্তু বলেছেন, কেন্দ্রের দিকে অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী। তার কথায় কালকে রাতে জল ছাড়া হয়েছে, এটাও তিনি উল্লেখ করেছেন। বারবার অন্য রাজ্যের জল ছাড়ার ফলে প্লাবিত হচ্ছে একাংশ এলাকা। এমন বেশ কিছু মন্তব্যকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক পারদ ক্রমশ চড়তে শুরু করেছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, মুখ্যমন্ত্রী বলেন যে আজকে যে যে জায়গায় জল ঢুকেছে সকালে সেগুলো শুকনো ছিল, কিন্তু পরে বা দেখা গেছে যে সেই সেই জায়গা নতুন ভাবে প্লাবিত হচ্ছে। তার মানে এই ডিভিসির জল ছাড়ার ফলে যে এলাকা প্লাবিত হচ্ছে সেই বক্তব্য কিন্তু তিনি বারবার তুলে ধরতে চেয়েছেন। এবারে এক্ষেত্রে তিনি কেন্দ্রের সঙ্গে বক্তব্য বা বৈঠকে বসতে চাইছেন এবং কেন্দ্রকে তার কৈফিয়ত চাইছেন। যদিও এই প্রসঙ্গে এখনো পর্যন্ত কোনো রকমের বার্তা পাঠানো হয়নি কেন্দ্রের তরফ থেকে। তবে ত্রাণ যোগ কেমন চলছে এই নিয়েও প্রশ্ন উঠে এসেছে বিরোধীদের থেকে। ত্রাণ নিয়ে নিজেও তিনি কড়া অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, কোনো জায়গাতে যেন কোনো ত্রাণ নিয়ে কোনো অভিযোগ না আসে তার জন্য সরাসরি জেলা শাসক থেকে শুরু করে জেলা পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে যথেষ্ট ত্রাণ পাঠানো হচ্ছে, প্রয়োজনীয় অর্থ দেওয়া হচ্ছে, কোথাও যদি কোনো রকমের মানুষজন আহ বঞ্চিত না হন সেই দিকে নজর রাখা হচ্ছে। এই বিষয়টিতে রীতিমতো একেবারে কঠোর হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তোমাকে আরো একটি বিষয় জানিয়ে রাখবো যে আজকে বৃহস্পতিবার ডিভিসির তরফে আমরা যে তথ্য পাচ্ছি তাতে করে মাইথন পাঞ্চের থেকে মূলত প্রায় আশি হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। ডিভিসি নতুন করে জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গের হাওড়া বা ধরো হুগলির মতন এই যে নদীগুলো রয়েছে এই নদীগুলির পরিস্থিতি আরো অবনতি হচ্ছে এবং নিম্নাঞ্চলে ক্রমশ জল ঢুকতে শুরু করেছে। এবং তার সাথে এই পরিস্থিতিতে মাইথন থেকে আরো দশ হাজার এবং পাঞ্চের থেকে আরো সত্তর হাজার জল ছাড়া হবে আহ কয়েক ঘন্টার মধ্যে, এমনটা কিন্তু তথ্য এই মুহূর্তে উঠে আসছে। তাতে করে এই যে জমা জলে যে প্লাবন দেখা দিয়েছে সেই প্লাবনের আশঙ্কা বা ছবি যে আরো কয়েকটা গুণ বেড়ে যাবে আহ সেই আশঙ্কাটাই কিন্তু এই মুহূর্তে থাকছে এই মুহূর্তে বাংলাতে। শতাব্দী।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং দক্ষিণবঙ্গের একাধিক এলাকা, একাধিক জেলা এবার বানভাসী, বর্ষা বিদায় নিলেও কার্যত সেক্ষেত্রে জলমগ্ন বাংলার বিভিন্ন এলাকা এবং তার পাশাপাশি হাওড়া, হুগলি সহ বিভিন্ন নিম্নাঞ্চলগুলিতে দেখা গেছে জলপ্লাবন। এবং তারপরেই ত্রাণ শিবিরের এবার কথা বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বিভিসির সঙ্গে সম্পর্ক রাখা হবে না যদি মানুষকে ডোবানো হয়, এই কড়া বার্তা আজ দিতে শোনা গেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।